আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ সোনালী পাড়। এখানে কাশ্মীরি শালে আজকে একদম ধামাকা অফার থাকবে, তাই না?
জি,
কাশ্মীরি শাল দেখাবো, অনেক অনেক শাল আছে আজকে, এইগুলো পাইকারি চেয়েও কমে থাকবে, ঠিক আছে?
একবার পাইকারের চেয়েও কমে আর কি।
তো আজকে যে এইটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ।
জি জি, মাত্র 1350 টাকা।
এটার দাম কত পড়বে
এটা সাবেক কিন্তু 1700 1800 ছিল, 1350 টাকা।
এখন? 1350, 1700 টাকা বা 1800 টাকা শাল আজকে 1350-এ।
হ্যাঁ জি, এটা প্রাইস হলো মাত্র 1300,
এটা দেখুন, ওয়াও, এটা 1300 টাকা, তাই না?
1300 টাকা।
অনেক বেশি সুন্দর, 1300।
জি, এটা থাকবে আপনার 1350,
এটা একটা কালার, 1350, আগেটার কালার আর কি। নেক্সট এটা একটা আছে, এটাও সেম প্রাইস না?
এটা 1300 টাকা।
1300 টাকারটা, হ্যাঁ এটা 1300 টাকার,
প্রত্যেকটা একটু ভালো করে খেয়াল করলে দামটা বুঝতে পারবেন।
বুঝতে পারবেন, এটা 1300 টাকা।
এটা হবে লং সাইজের,
আচ্ছা, এটা মানে সবচেয়ে বড় সাইজ যেটা হয় কাশ্মীরি শালের, হ্যাঁ হেভি কাজের, 1700, এটা 1700 টাকা।
সবচেয়ে বড় সাইজ যেটা, হ্যাঁ, এবং হেভি কাজের। এটা প্রায় 1700। এটা প্রাইস আপনার 1350।
এটা পার ডিজাইন, এটা 1350। এই যে দেখুন, একটু দেখি, এটা আমরা একটু হাতে নিয়ে ধরে দেখাই, কারণ এত সুন্দর শালগুলো আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি, এই যে
জাস্ট দেখুন, ম্যাচ, একটু ধরো, এটা একটু দেখাই।
বডিতে কিন্তু এটা ম্যাচিং কাজ, হ্যাঁ, কালোটা। জি,
বডিতে ফুল ম্যাচিং কাজ আর সাইডে পার স্টাইলে কাজ করা। এটার দাম পড়বে হচ্ছে 1350।
1350।
কালার হবে, ডিজাইন হবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা একটা ডিজাইন, এটা পার ডিজাইন, এটা 1100 টাকা ভিউয়ার্স।
এটা প্রাইস হলো 1100।
এগুলো রেগুলার প্রাইস কিন্তু বেশি ছিল,
দামটা যা বলেছে পাইকারির চেয়ে কম, অনেক বেশি ছিল, 1500, 1600, 1800।
কমে পাচ্ছে।
এই যে অল ওভার কাজে।
ওয়াও, এটা আরেকটা চমৎকার কালেকশন। একটু দেখি এটা, এটা একটু আমি ধরে দেখাই, লুকটা জাস্ট দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর লাগছে শালটা, কালারটাও সুন্দর। এটার দাম পড়বে একই।
এটা প্রাইস হলো 1450।
আচ্ছা, এটা 1450 ডিসকাউন্টে,
জি, ডিসকাউন্টে। তারপর এটা হলো 1150 টাকা।
এটা 1150।
এই দেখেন, খুবই হেভি কাজ।
দেখুন, ওয়াও, ব্ল্যাকের মধ্যে 1150।
জি, এগুলো এখনো কিন্তু বাইরে আপনার 1500 1600 টাকা প্রাইস আসবে।
বাট এখন এটা 1150। এটা কত?
এটা 1250,
এটা 1250, ছোট ছোট কাজের। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের কাজ,
এটাও 1150।
এটা 1150।
জি,
দেখুন 1150,
এগুলো কাজের কারণে প্রাইস একটু 19-20 হবে। হ্যাঁ
19-20 হবে। আচ্ছা, এটা রেড কালার, এটা সেম দাম
জি, 1150।
1150। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এটা হবে পেস্ট কালারের ভিতরে।
পেস্ট কালারের ভিতরে সেম প্রাইস,
জি, অনেকে আগে বেশি দিয়ে নিচ্ছেন, কিন্তু এখন করার কিছু নেই, শেষ সময় যেহেতু আমাদের সব অফার প্রাইস চলে যাবে।
অফারে পাচ্ছেন এই যে, বাট স্টক লিমিটেড, একটু দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে?
জি,
দামটা কি?
এটার প্রাইস হলো আপনার 1450।
এটা 1450 না, দুইটা কালার,
জি, দুইটা কালার, এটা একটু হেভি কাজের,
হেভি কাজে 1450। দেন হোয়াইট কালারের মধ্যে একটা আছে, এটা হচ্ছে বড় সাইজ, হ্যাঁ একদম বিশাল বড়, কাশ্মীরি শালের মধ্যে সবচেয়ে বড় যেটা হয়।
বড় সাইজ।
দামটা কি?
জি, এটা হলো 1650।
1650। কালার দেখাবো, এই যেটা একটা কালার, 1650,
এটা বড় সাইজ। জি, লং সাইজ যেটা।
সবচেয়ে বড় যেটা আর কি, কাশ্মীরি শালের মধ্যে সবচেয়ে বড় হয়ে থাকে এটা, স্কাই ব্লু কালার। দামটা কি?
না, এটা প্রাইস কম হবে, এটা প্রাইস হবে 1550।
আচ্ছা, এটা একটু হালকা কাজ, এটা 1550।
জি,
আজকে একটু মানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস আছে। এটা কি সবচেয়ে বড় সাইজটা না?
এটা সবচেয়ে বড় সাইজটা, এটার দাম পড়বে 1700।
এটার দাম কত? 1700 টাকা। হেভি কাজ কিন্তু, এটা আবার ম্যাচিং কাজ। এটারই কালার হবে এটা
জি, সম্পূর্ণ অফার পেতে পারছেন মাত্র 1700 টাকা।
1700 টাকা
এটা কিন্তু প্রত্যেকটা ব্যাক সাইডও আপনার একবারে সমান কাজ থাকবে।
কাজ করা। দামটা কি?
জি, এটা কিন্তু ব্যাক সাইড, 1700 টাকা প্রাইস।
ব্যাক সাইডটা 1700 টাকা প্রাইস পড়বে। নেক্সট কালেকশন দেখাচ্ছি,
এটা একটা ব্ল্যাক কালার হবে।
ব্ল্যাকের মধ্যে একটা আছে, দামটা কি?
প্রাইস 1700।
1700,
এটা প্রাইস 1700।
1700 টাকা। এটা আছে অ্যাশ কালার, এটা সেম দাম,
জি, এটা প্রাইস হলো আপনার 1250।
এটা 1250, সেম দাম 1250 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার দাম কত পড়বে?
এটা প্রাইস হলো 1300।
এটা 1300 টাকা। ওকে,
এটা একটা কালার।
ওয়াও, বেস্ট কালার,
জি, প্রাইস একই 1300।
1300 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা ব্ল্যাকের মধ্যে, এটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে 1250।
1250।
জি,
নেক্সট এটা একটা আছে গোল্ডেন কালার, এটার প্রাইসও 1250, ওইটারই কালার।
এটা প্রাইস 1250।
এটা একটা ডিজাইন আছে মাস্টার্ড কালারের মধ্যে, খুব সুন্দর করে কাজ করে।
জি,
এটা মনে হয় প্রথম কালার দেখিয়েছি।
1350।
1350, হ্যাঁ, এটা প্রাইস পড়বে 1350 টাকা। যদি দেখুন, এটা একটা আছে 1250।
1250।
খুব সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স। এটা ব্ল্যাকের মধ্যে ছোট ছোট কাজ করা। এটার দাম কত?
1250।
এটাও 1250 টাকা। জাস্ট দেখুন কি সুন্দর করে শালগুলো কাজ করা এবং ডিসকাউন্টে থাকছে। এইটা একটা কালার থাকছে, ওয়াও।
1150 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে 1150 টাকা।
1150।
1150 এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে, এটার প্রাইস পড়বে 1350 না?
1350।
1350। তো যা নিতে চাচ্ছেন সবাই নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে আপনার 5/47 47 ইস্টার্ন মার্কেট 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।